হরিষা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল এগারোটা বারোটা পর্যন্ত থাকে। এখন হরিষা শাড়ির হাট অনেকটাই ফাঁকা, তো যারা ব্যবসা করতে চাও তাদের জন্য উপযুক্ত হাট এই হরিষা শাড়ির হাট। আর যারা খুচরো কিনতে চাও তারাও কিনতে পারবে। আজকে তোমাদের নিয়ে যাব ভারতী টেক্সটাইলে। এখানে কমপক্ষে তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের শাড়ির কালেকশন পেয়ে যাবে। দামি কমাদামি বিভিন্ন ধরনের কালেকশন, যে ধরনের কালেকশন চাইবে মোটামুটি সব ধরনের কালেকশনই এখানে পেয়ে যাবে। তো আজকে চলো ভিডিওটা পুরো দেখো। আমি কিছু কালেকশন করেছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। অনেকদিন পর আবার ভারতী টেক্সটাইলের ভিডিও নিয়ে এসেছি তোমাদেরই অনুরোধে, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিষা শাড়ির হাট মানে প্রতি রবিবার রাত্রিতে আসা, আজকেও এসেছি। চলো কোন দোকানের কি কালেকশন করেছি সেটাই একটু একটু করে দেখায়, আর কিরকম কি কালেকশন তোমরা দেখে নিতে পারবে। ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market. যে যেখান দিয়েই আসো এখানে আসতে হবে। যদি মেট্রো করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে তোমরা অটো পেয়ে যাবে খান্নার। তোমরা খান্নার গাড়ি বারান্দার কাছে চলে আসবে। এসে এখন মোটামুটি সব গেটই খোলা, যে কোনো গেট দিয়ে তোমরা চলে যাবে সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে গেলে তোমরা আহ একদম ওপরে উঠবে। দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছি তোমাদের ধীরে ধীরে। এই যে সিঁড়ি, সিঁড়ির কাছ দিয়ে বাম সাইড দিয়ে তোমরা উপরে উঠবে। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে বাম সাইড দিয়ে উপরে উঠে গিয়ে আবার বাম দিক একটু বেঁকে, আবার বাম দিক দিয়ে বেঁকে সোজা শেষের দিকে চলে যাবে। সোজা শেষের দিকে গিয়ে আবার তোমরা এই যে সোজা শেষের দিকে গেলে গিয়ে একদম শেষে পৌঁছাবে। গিয়ে এই ডান সাইড দিয়ে একটু বাঁকবে, বাঁকলে একদম শেষের দিকে তোমরা পেয়ে যাবে ভারতী টেক্সটাইলের রতনদাকে। তো চলো আজকের রতনদার কালেকশন কি কি দেখায় সেগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমরা অনলাইন অফলাইন সমস্ত ভাবে কেনাকাটা করতে পারবে। আর যারা ব্যবসা করবে তাদের কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, জেনে নিতে পারো ফোন করে।
অনেকদিন পর আবার কিন্তু হরিষা শাড়ি হাটে ভারতী টেক্সটাইলের রতনদার কাছে উপস্থিত হয়েছি, তাই তো?
ভারতী টেক্সটাইল, হ্যাঁ হরিষা, হ্যাঁ
রতনদা আজকে আমাকে আহ দেখাচ্ছে।
কটন, Cotton mercerise cotton, হ্যাঁ একদম মার্সারাইজ কটন।
প্রথমেই কি দেখাবে? cotton, mercerised cotton.
এই যে কটনের পরে পুরো কটনের পরে একদম পুরো, হ্যাঁ, একদম, হ্যাঁ সাউথ কটন পরিমূর্তি, হ্যাঁ
আচ্ছা দেখে নাও, এটা পুরো আঁচলটা মোটিভ, একদম পরি মোটিভ আছে দেখো। আর এখানটা পুরোটা কলকা কাজ যাচ্ছে, আর এটা হচ্ছে পাড়।
একদম পুরো কলকাতা। আর পাড়টা খুব সুন্দর, পাড়টা একদম সলিড পাড় পাচ্ছে সাউথ পাড়ের পরে, এবং অল বডি কাজ উইথ বিপি,
আচ্ছা, এই কালোটা কি শাড়ি?
অল বডি কাজ উইথ বিপি, সব কাজ।
উইথ বেপি।
আচ্ছা, এর সঙ্গে ব্লাউজ আছে তাই তো?
হ্যাঁ, ব্লাউজ পিস তো অবশ্যই আছে।
আচ্ছা, এগুলো কত থেকে কতর মধ্যে আসবে দাদা?
এগুলোর দাম পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা মাত্র।
মানে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা,
কালারগুলো খুব সুন্দর সুন্দর আছে।
বাহ, এই কালারটাও খুব সুন্দর আছে। এটা কি ডুয়েল টোন আছে নাকি?
হ্যাঁ, ডুয়েল টোন, এটা ডুয়েল টোন, ডুয়েল টোন।
হ্যাঁ, আচ্ছা,
ওটা লাল হবে না, না আসাম খাদি সাদা লাল পারলে
আসাম খাদি অন্য কালার হবে, এই যে তাহলে ভিডিও ছবিটা পাঠাতে হয়েছে।
কত করে?
এই একটা কালার, ডিজাইন গুলো এক।
হ্যাঁ, এটা একটা কালার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ডিজাইন
আচ্ছা, কটা কালার আছে মোটামুটি?
এটা দশটা কালার, মোটামুটি বান্ডিলে দশটা কালার থাকে।
আচ্ছা,
খুব সুন্দর সুন্দর কালার।
দশটা কালার পেয়ে যাবে। তুমি এটা একটু দেখাও গো, অরেঞ্জটা একটু দেখাও,
এটা একটা ধরেন,
কালারটা কিন্তু খুব সুন্দর, দেখে নাও। অরেঞ্জ কালার দেখে নাও।
এটা কি?
এইট ফিফটি বললে না?
হ্যাঁ, এইট ফিফটি।
Eight fifty. আর
এই যে প্যারট গ্রিন আছে, ও সব আসাম খাদি।
একটা সবুজ,
এটা সবুজ আছে,
বাহ, পুরোটাই কিন্তু এরকম কাজ যাচ্ছে, কোথাও ফাঁকা নেই তাই তো?
না কোথাও ফাঁকা নেই, অল ওভার,
বাহ, এটা মার্শালাইট কটনের ওপর আসছে।
অল ওভার কাজ চলে যাচ্ছে মাসাজ কটনের উপরে।
এগুলোও কি কালার?
হ্যাঁ, এগুলো কালার, প্রচুর কালার পেয়ে যাচ্ছেন।
এই কালারটা মিষ্টি কালারটা আছে।
এটাও খুব মিষ্টি কালার।
আচ্ছা, বাহ, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখে নাও।
যা যা পাশে চলে যা, হ্যান্ডলুম দেখা কেউ পাশে যা,
ঠিক আছে, এটাও সুন্দর।
সুন্দর কালার, প্রতিটা কালারই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে ম্যাজেন্ডা।
হ্যাঁ, ম্যাজেন্টা তো দশটা কালার।
মোটামুটি দশটা কালার পেয়ে যাবে। ঠিক আছে, একটু কম দামের গুলো না?
হ্যাঁ, এটা কম দামেরটা।
কম দামের কটন বাংলাদেশ যেগুলো, হ্যাঁ,
হ্যাঁ, কটন বাংলাদেশ একদম তিনশো পঞ্চাশ টাকা with B P, pure cotton with B P.
তিনশো with B P. হ্যাঁ, একটা খুলে দেখিয়ে দিই, পুরোটাই বডিটা এরকম।
প্রচুর কালার পেয়ে যাবেন। হ্যাঁ, পুরো বডি এক কালার পাবেন আর কন্ট্রাস্ট আঁচল পাবেন, উইথ বিপি পাবেন, বিপিটাও কন্ট্রাস্ট আছে।
এটা লাল ছাড়া অন্য রঙ হবে না? হ্যাঁ, লাল থাকবে না বয়স্কদের জন্য?
তিনশো পঞ্চাশ। পাটটাও তো বেশ ভালো, তাই না?
হ্যাঁ, সুন্দর আচ্ছা,
পাটটাও বেশ ভালো।
এটা লাল ছাড়া অন্য কিছু হবে না বয়স্কদের জন্য?
এটা হোয়াইটের উপর অফ হোয়াইটের উপর ছিল না?
এই নেই,
না, একদম বয়স্ক, এইসব রং তো পরবে না।
আসবে না, বয়স্কদের নেই, অফ হোয়াইটে হয় কিন্তু আজকে এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে নেই, কিন্তু একটা অফ হোয়াইটের হয়।
সিল্কের রাখেন না কোনো শাড়ি না? তসর,
আছে আছে
দেখো কালার গুলো দেখিয়ে দিচ্ছে একটু করে।
তসর আসল তসর রাখেন?
আছে, বামতা আছে, ঘিচা আছে পিওর, গাছি তসর আছে পিওর।
গাছি আছে।
আর তসরের জামদানি?
হয়তো গাছি তসর আমার নিজেদের। হুম,
এবার গাছি গাছি তসরটা একটু দেখিয়ে দাও তাহলে, দিদিও দেখবে যখন। গাছি তসর দেখিয়ে দিচ্ছে দেখো, জামদানি গাছি তসর।
জামদানি গাছি তসর পিওর সিল্ক মার্ক জামদানি কাজ পাচ্ছেন।
হ্যাঁ,
গাছি তসর খোলো খোলো একটু খোলো।
পুরোটা এরকম বুটি যাবে। এটা আঁচল।
হ্যাঁ, এটা আঁচল পাচ্ছেন, ঢুকতে পারেন না, এটা আঁচল পেয়ে যাচ্ছেন, এটা পাড়ের দিক দিয়ে সাইড দিয়ে পাচ্ছেন।
এখন কতর মধ্যে যাচ্ছে গো?
এখন উনচল্লিশশো টাকা।
উনচল্লিশে?
হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে সিল মার্ক অবশ্যই থাকবে,
আচ্ছা,
কালার পেয়ে যাবে।
কোথায়?
এছাড়াও কুড়িটা করে কালার, কুড়িটা কালার পাবে। হ্যাঁ, সিল মার্ক আছে, আপনি বলুন, নিলে আমি ব্যাগে লাগিয়ে দেবো। এখানে লাগিয়ে দিলে খুলে পড়ে যাবে তো।
এই কালারটাও মিষ্টি আছে, পিঙ্কটা, তাই না?
একটা পিচ কালার হয় বেশ সুন্দর।
হ্যাঁ
আপনি কতগুলো কালার নেবেন বলুন, ডিজাইন দু তিনটে হয়, আপনি দেখে নেবেন যে নাম্বারটা দিলাম। প্রত্যেক দিন সন্ধ্যে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ভিডিও কল অ্যাভেলেবেল, WhatsApp video call available, এবং আপনার যে কোনো মালের অর্ডার বলবেন আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
হরিশাহাট, হরিশাহাটে পাবেন, আমাদের স্টল আছে কলকাতা, শান্তিপুর, হাওড়া, তিন জায়গা থেকেই পেয়ে যাবেন।
তো একটু ধরো না।
এই
ধরনের জামদানি গাছি তসর অনেক কালেকশন আছে, কয়েকটা দেখানো হলো।
হ্যাঁ
যারা নিতে চাও অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিও, যে ফোন নাম্বার দেবো। ভিডিও কলের টাইমটা আরেকবার বলে দাও দাদা,
হ্যাঁ, ফোন প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ভিডিও কল অ্যাভেলেবেল। আপনার যে কোনো আইটেমের কালার বললে আপনি সব কালার তো এখানে ভিডিওতে দেখানো হয় না এবং সব মালও দেখানো হয় না। আপনি আপনারা বলবেন যে এই মাল লাগবে, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে প্রতিটি ডিজাইনের কালার এবং ডিজাইন দেখিয়ে দেওয়া হবে।
দেখিয়ে দেওয়া হবে। ওকে, এখানে কয়েকটা মাত্র কালার দেখানো হলো, বাদ বাকি আমরা অন্য কালেকশনে চলে যাচ্ছি।
কয়েকটা মাত্র কালার।
চলো, মিনা করা আছে না?
হ্যাঁ, পুরো মিনা অর্গানজার, এটা দশ থেকে পনেরোটা কালার পাবেন এবং পুরো মসলিন অর্গানজার এটা, এবং ব্লাউজ পিসটা খুব ভালো, ব্রোকেটের ব্লাউজ পিস, একশো সেন্টিমিটার ব্রোকেটের ব্লাউজ পিস।
হুম হুম, বোকেট। হুম, বোকেটটা বোঝা যাচ্ছে না কিন্তু ঝলঝল করছে। হ্যাঁ, হুম, অন্যরকম বোকেট এসছে, নাহলে আগে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা করলে খুব ভালো লাগলো, ভালো সুন্দর ব্লগ দেখছি।
হ্যাঁ
ব্রোকেটের ব্লাউজ পিস পাচ্ছেন।
হ্যাঁ, এর কালার প্রচুর আছে।
হ্যাঁ, প্রচুর কালার পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক আছে, এটা আছে, এটা আছে, কন্টাসে অর্গানজার আছে, আবার এই যে কন্টাস অর্গানজার,
হ্যাঁ,
ওই দেখা।
কন্টাস অর্গানজার, এই যে কন্টাস অর্গানজার আছে, সব একই রেঞ্জে, একই রেঞ্জ, একই রেঞ্জ।
দেখা যাবে পারছে। আর কি একই রেঞ্জের মধ্যে পড়বে? Nine fifty? ওকে, চলো কালার পেয়ে যাবে।
এছাড়াও এই একটা ডিজাইন আছে অর্গানজারের, এটা খুব সুন্দর। বাকিটা ধরো তো, এটা নিতে পারেন বৌদি, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দাদা। এটাও কি একই রেঞ্জ?
এটা একই রেঞ্জ, খুব সুন্দর, পুরো ঢাকায় কাজ করা, একদম পুরো পাটটা অল ওভার।
আচ্ছা, হুম, এটা অন্য টাইপের,
দশ থেকে বারোটা কালার আছে এটা।
এটা অফ হোয়াইটের ওপর সুন্দর কালার।
হ্যাঁ, অফ হোয়াইটে আছে দশ থেকে বারোটা কালার।
বা এই কালারটাও তো বেশ ভালো।
ধরো
এই কালারটাও ভালো, আনকমন কালার
একদম দশ থেকে বারোটা কালার আছে, ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন।
একদম।
না
চলো
ছেড়ে দেন, ছেড়ে দেন, আবার ধরে রাখছেন।
বাপ্তা তসর এখন কত করে যাচ্ছে?
বাপ্তা তসর বারোশো পঞ্চাশ বিক্রি ছিল, এখন একশো কমে এগারোশো পঞ্চাশ হয়েছে।
অরেঞ্জ আর রানি কালারের পাওয়া আছে কি? অরেঞ্জ আর রানি কম্বিনেশন।
অরেঞ্জের রানী কমলা পার হবে, রানী কমলা
অনেক বাপ্তা তসরের কালেকশন আছে দেখো, টেম্পল আছে, প্রিন্টেড আছে, অনেক কিছু আছে।
এনে স্টিকার লাগিয়ে দিয়ে, স্টিকার আছে, কার্বনও আছে, আপনি আস্তে আস্তে স্টিকার লাগিয়ে দিন, বেশি মাল করলে।
একটু ওপর দিয়ে তুলুন দাদা।
দেখি আমার গায়ে দেন, আমার গায়ে দেন, বাপিটা মাথাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, লম্বা করে।
বাপ্তা তসর টেম্পল কাজ, খুব সুন্দর আঁচল পাচ্ছেন, টেম্পল কাজ, পুরো বডিটাই টেম্পল পাচ্ছে।
এটা পুরো আঁচল,
ব্লাউজ আছে, ব্লাউজ পিসটাও, ব্লাউজ পিসটা এক কালারে অনেক বড়ই ব্লাউজ পিস পেয়ে যাবে।
আঁচলটা বেশ ভালো এটা।
এটা পুরো ব্লাউজ পিস, এই যে
আচ্ছা, এগারো পঞ্চাশ যাচ্ছে এখন।
বিরাট ব্লাউজ পিস, এগারো
আচ্ছা, এ তো প্রিন্টেড হয়,
পিওর, পিওর একদম পিওর, এটা পিওরের, সেমিটা না, সেমি বাপ্তা কম দাম, সেমি বাপ্তা আছে আমাদের কাছে, সেমি বাপ্তা মাত্র ছশো পঞ্চাশ, একদম পিওর।
ওই টেম্পলের উপর অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, টেম্পলের মধ্যে দশটা কালার হবে, আট থেকে দশটা কালার হয় টেম্পলের।
হুম,
হ্যাঁ, টেম্পলের কালার খুব সুন্দর সুন্দর কালার।
এটা ভালো লাগছে দেখো তো।
ধরো তো বাপিটা, এটাও ভালো লাগছে। টেম্পলের প্রতিটা টেম্পলের বাপ্তার দারুণ দারুণ কালার। এগুলো বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে পরার জন্য খুবই সুন্দর,
একটা কালার মানে সবাই পরতে পারবে, বয়স্করাও পরতে পারবে।
সবাই পরতে পারবে। হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য এটা খুবই ভালো।
সেটা ম্যাজেন্ডা।
দিদিভাই আপনারাও দেখুন, দেখুন কালার গুলো দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও বেশ ভালো।
খুব সুন্দর আনকমন, আনকমন।
এটা একটু আনকমন কালার। হ্যাঁ,
এই যে এই ধরনের আনকমন, প্রতিটা কালারই আনকমন আছে। বাপ্তা স্পেশাল আমার কাছে একদম,
এটা রতনদার কাছেই থাকে। বাহ, এটাও বেশ ভালো।
একদম পিওরের মাল আছে,
বাহ বাহ,
প্রতিটা শাড়ি গ্যারেন্টি সহকারে বিক্রি।
এগুলো সব গঙ্গা যমুনা পার আসছে না?
হ্যাঁ, প্রতিটাই গঙ্গা যমুনা পাড়।
হ্যাঁ, দুটো পার দু রকম।
হ্যাঁ, একদম সবুজের সঙ্গে এটাও ভালো, বটল গ্রিন, একদম দারুণ কালার
এগুলো সব টেম্পল আছে, তার মধ্যে দেখাচ্ছ। পুরো বডিটা হচ্ছে সিম্পল থাকবে, Off white.
একদম।
আচ্ছা,
এছাড়াও অন্যও আছে আরো, এই যে এই একটা নতুন, হ্যাঁ
প্রিন্ট আছে না?
ডিজাইনের জন্য আলাদা দাম নেই। এই ঠিক করে গুনিস।
অনেক রকম ডিজাইন আছে।
এই একটা বাপ্তার নিউ আইটেম।
আচ্ছা, ব্ল্যাক এর ওপর হয় না বডিটা ব্ল্যাক?
হ্যাঁ, বডি ব্ল্যাক আছে, বডি ব্ল্যাক খুব সুন্দর বডি ব্ল্যাক আছে।
একটু দেখাও, একটু দেখাও। অনেকে তো ব্ল্যাক লাভার আছে না?
হ্যাঁ
এই দেখো, বাহ,
ওই নিচেই পাইনি না, ও দাদা বললে বলে
দেখে নাও যারা ব্ল্যাক পছন্দ করো। কালো, আর একটা কালোর ওপর আছে, হ্যাঁ ওটা, ওগুলো একটু দেখাও।
হ্যাঁ,
এগুলো কিন্তু একদম অরিজিনাল যে বাপ্তা আহ রতনদার কাছে পাওয়া যায়, সেই বাপ্তার কালেকশন কিন্তু এগুলো।
এবং
হ্যাঁ,
ফুল গ্যারান্টি সহকারে পাবেন একদম।
আচ্ছা,
খোলো,
বাহ, পুরো বডিটা এটা,
এদিকে টান করেন হাতটা, বাকিটা
আঁচলটা আর পাটটা এরকম।
ব্ল্যাকটা খুললেন, ওটা কি এর আগে ব্ল্যাক
একই রেট
বাপ্তা তসর, বাপ্তা তসর,
এগারো পঞ্চাশ, পিওর বাপ্তা একদম।
বাহ, সবই কিন্তু বাপ্তাই দেখাচ্ছে, বিভিন্ন ডিজাইন দেখাচ্ছে, দেখে নাও।
একশো কম পাবেন, একশো টাকা কম দেবো।
বা এটা কিন্তু একদম আনকমন কালার, যারা একটু অন্য টাইপ চাইবে, হ্যাঁ এটা পুরো আনকমন, একদম বাপ্তার মধ্যে কিন্তু এটা পুরো আনকমন, দেখে নাও, দারুণ সুন্দর কালেকশন। যারা একটু অন্য টাইপের
অরেঞ্জটা আর দুটো দেখাচ্ছে।
এইটা
চাইবো তাদের জন্য এই কালেকশন। প্রচুর বাপ্তার কালেকশন আছে।
ধরো তো পাল্টি মারো আস্তে করে, এই দুটো ধরো একসঙ্গে টানো,
এইটা দাদা উপরেটা না, এইটা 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 আচ্ছা, আর এইটা দেখাবেন একদম অরেঞ্জটা।
আমি দুটোই ধরেছি দিদি। এইটা
হ্যাঁ দাদা,
প্রতিটা কালার ভালো দিদি, সবাই পড়তে পারবে, সব বয়সে পড়তে পারবে, খুব স্ট্যান্ডার্ড কাপড়। হাজার
কোটা শাড়ি দেখে নাও। হ্যাঁ,
বলো যে বাপ্তার ভালো কালার কোনটা গেল?
এই আঁচলটা পুরো ডিপ আসবে, এই দেখুন, ঠিক আছে।
এটা আটশো পঞ্চাশ আর হাজার
আর গঙ্গা যমুনা পাড় আসবে, আর পুরো পুরো বডিটা ওই একটু একটু করে বুটি যাবে।
আটশোতে আসবে না দাদা, কোনো রকম আসবে না দাদা,
আর এটা হচ্ছে ব্রোকেটের ব্লাউজ।
আটশো পঞ্চাশ আর এটা নিচ্ছেন তো ধরো সিকো গাদোয়াল, খুব সুন্দর, এটা আঁচল পেয়ে যাচ্ছেন, এটা ব্লাউজ পিস পাচ্ছেন, এর দশটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম হুম
এবং আঁচলটা ধরো উল্টাও, এটা বডি কালার, পিওর কোঠার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম কতর মধ্যে যাচ্ছে এখন এটা?
অনলাইনে আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
কটার মধ্যে যাচ্ছে এটা?
এটা সাড়ে ছশো মাত্র,
Six fifty.
Six fifty.
ওকে, হ্যাঁ, এটা এটা
নিউ মডেলের একটা বাপ্তা আছে, এরও ছটা কালার পাবেন, সব কালার সম্ভব না দেখানো।
এটা
এই ডিজাইনটারও ছটা কালার পাবেন।
এটা এটা কি নিচের দিকটা, পাড়ের দিকটা থাকছে?
পায়ের দিকে, হ্যাঁ পায়ের দিকে, পায়ের দিকে। বারো পঞ্চাশের মাল এখন ডিসকাউন্ট দিয়ে এগারো পঞ্চাশ পাচ্ছে।
বাহ, দারুণ কালেকশন।
এটাই কি দাম হতে?
কোনটা?
এরপর কি দেখাচ্ছ রতন দা?
এরপরে দেখাচ্ছি হচ্ছে তন্তুজ ঢাকায়, বাংলাদেশ তো হ্যাঁ নিয়ে আসো, রাস মেরুন, রাস মেরুন দুটোই
এটা একটু ভালো করে দেখাবো, এটা কিন্তু কেউ প্রিন্ট ভাববে না। হ্যাঁ,
তন্তুজ ঢাকায়, তন্তুজ ঢাকায় খুব একশো বাই একশো কটন, কটন, এবং এটা পুরো উইভিং কাজ আছে, দেখে নিন।
হুম, আমি সেটাই বললাম, দেখে কেউ প্রিন্ট ভাববে না।
একশো বাই একশো hundred count cotton, pure cotton.
এটা কতর মধ্যে যাচ্ছে?
এটা আঁচল আছে নশো পঞ্চাশ, না
আচ্ছা, নাইন ফিফটি।
নশো পঞ্চাশ।
আচ্ছা, এর এর আরেকটা আরেকটা দেখিয়ে দাও, বাদ বাকি ওরা পরে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে।
হ্যাঁ টেম্পলের টেম্পলের নশো পঞ্চাশ।
আচ্ছা, দেখে নাও, দুটো কালার দেখিয়ে দিলাম।
খুব সুন্দর কাজগুলো, পুরো উইভিং কাজ আছে বডিতে।
আহ আজকে আউট অফ স্টক হয়ে গেছে, তাই অন্য আর কিছু দেখাতে পারছি না, পরে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবো।
হ্যাঁ দুটো দুটো কালার দেখানো হলো, পরে ভিডিও কলের মাধ্যমে আরো কালার দেখতে পারবেন।
হ্যাঁ একদম, এই ধরনের কালেকশনও কিন্তু তোমরা পেয়ে যাবে নাইন ফিফটিতে।
আচ্ছা বাকিটা হ্যাঁ পেয়ে যাবেন Nine fifty.
চলো, বাংলাদেশি যে কটন গুলো সেগুলো আমার মনে হয় রতনদার কাছে সবই পাওয়া যাবে, তাই তো? চলো, এই এইটা তো থাকেই এক কালারের উপর যেটা দেখাচ্ছিলে। এবার
সাউথ কটন খুবই সুন্দর,
এটা কি মার্শালাইজ কটন আছে?
মাসাজ কটন, একদম পিওর মাসাজ কটন, একদম hundred percent guarantee with B P পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর বিপি পাচ্ছেন।
এটা কি আঁচল?
এটা আঁচল, আর এটা পাচ্ছেন বিপি।
আচ্ছা, এটা আচ্ছা,
হ্যাঁ বিপিটা ওটাও এই যে বিপি,
এটা কতর মধ্যে আসবে?
এটা মাত্র ছশো পঞ্চাশ, Six fifty.
সিক্স ফিফটি। প্রচুর কালার পেয়ে যাবে।
হ্যাঁ দশটার করে বান্ডিল, দশটা কালার পাবেন
আচ্ছা, দশটা করে কালার পেয়ে যাবে। চলো,
বান্ডিলে, দশটা দশটা কালার।
টিউব লাইট আমার মনে হয় সব কালারই আছে। আমি দেখো দেখাচ্ছি, এখানে কালার গুলো পুরো ঢেলে দিয়েছে, তাই তো?
হ্যাঁ এই একটা কালার,
কালার গুলো একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখো,
হ্যাঁ
মানে একটা বান্ডিলে দশটা কালার।
দশটা কালার থাকে।
আর তুমি তো লাইট কালার দেখালে, একটা ডিপ কালার দেখাও, ওইটা দেখাও, একটা একটা ডিপ কালার দেখিয়ে দাও।
হ্যাঁ দেখেন
সিক্স ফিফটি তো?
সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, এবং বাড়িতে ওয়াশ করতে পারবে, কোনো রকম নষ্ট হলে রিটার্ন।
হুম, হ্যাঁ
এবং বড় ব্লাউজ পিস আছে, ঠিক আছে, ব্লাউজ পিস
ঠিক আছে। মানে মানে সবেরই একই রকম, কালার গুলো ডিফারেন্স।
অনেক বড় ব্লাউজ পিস। হ্যাঁ
চলো,
কে পাবে? বিলটা কেটে দাও।
দশ রকম কালার আছে, দুটো ডিপ কালার খুলে তোমাদের দেখিয়ে দেওয়া হলো, সব কালার দেখানো সম্ভব নয়, তো কিছু কালার দেখিয়ে দিলাম।
কত ছিল আগে? আজকে কত বিল হলো? হ্যাঁ দেখি দাদা, দাদা ফুলিয়া তাঁতগুলো না পাও।
এগুলো ফুলিয়া তাঁত? ও বাবা,
ওটা আবার তুলছো কেন? ওটাও তো নামাতে হবে। হ্যাঁ পুরো বান্ডেল ফেলেন,
সবই ফুলিয়া,
নাবানা একটা বান্ডেল।
মানে এগুলো একই দামের? বাবারে,
এই যে প্রচুর ফুলিয়া, ফুলিয়া তাঁত পাচ্ছেন।
বলো, এই প্রচুর তো ফুলিয়া ফেলে দিয়েছো।
এগুলো একদম
এগুলো কত রেঞ্জের মধ্যে আসছে?
একটা খুলে দেখাচ্ছি, ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ। ধরো
এগুলো কি ফাইভ ফিফটি?
একদম
পুরোটাই কি এরকম বুটি আসবে?
পিওর কটন বাই কটন, পুরো অল ওভার বুটি পাবেন।
হুম হুম,
ফাইভ ফিফটি,
আঁচল এটা।
হান্ড্রেড কাউন্ট কটন একদম
আচ্ছা, ফুলিয়া, একদম ফুলিয়া তো?
ফুলিয়া, তো কোনো রকম মিক্স নেই এবং রং, প্রতিটা রং গ্যারেন্টি।
চলো Five fifty. রং তো মনে হচ্ছে বারো চোদ্দ রকম আছে।
হ্যাঁ রং প্রচুর, কুড়িটা রং পেয়ে যাবে।
হ্যাঁ, বাবা, মানে লাইট ডিপ সবই পাবে।
হ্যাঁ সবই,
আচ্ছা, এগুলো কি কাজটা একই
সব কাজ এক।
না কিছু কিছু কাজ আলাদা আছে দেখছি, যেমন এই যে এগুলো পাতা আছে।
হ্যাঁ দুটো একটা পাতা, বুটির পাতাগুলো একটু আলাদা আছে।
আচ্ছা, বাহ,
অফ হোয়াইটে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই কালারটাও খুলতে পারতো।
হ্যাঁ অফ হোয়াইটে লাল পাড়ও আছে।
হুম হুম, মানে লাইট ডিপ সবই পাওয়া যাবে।
ধরো সব
ফাইভ ফিফটি যারা ফুলিয়া তাঁতের কালেকশন খুঁজছো, একদম সুন্দর কাজের।
একদম hundred by hundred count, pure cotton.
hmm Hmm,
Cotton নাহলে রিটার্ন হয়ে যাবে একদম পুরো,
পিওর কটন, কোনো মিক্সড নেই।
না কোনো মিক্স পাবে না।
এই একটা কালার আনকমনই বেশ, এই কালারটা অনেকেই পছন্দ করে।
এবং অল ওভার কাজ।
দেখো
এই চারশো তো
সাড়ে তিনশো বলে তো আমি তিনশো বলেছি,
একটা শাড়ি তিনশোটা সাড়ে তিনশো চেয়েছিস
চারশো বলছে, তুই তিনশো বলবি।
না? একটা শাড়ি হয় না তো তিনশো সাড়ে তিনশো
এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে। হ্যাঁ, আমি কালার গুলো আবার দেখাচ্ছি, এবার সব তো খোলা সম্ভব নয়, দেখে নাও এখানে কত কালার আছে, দেখে নাও
ডজন হয়, সাড়ে তিনশো দেন বলে ফেলেছি, এখন কিছু করার নেই।
প্রচুর কালার আছে, যে কালার চাইবে সব কালারই কিন্তু তোমরা পেয়ে যাবে।
দাও দাও দাও
দেখে নাও এত হচ্ছে ফুলিয়া তাঁত, লাইট ডিপ সব রকম পেয়ে যাবে ফাইভ ফিফটির ফুলিয়া তাঁতের কালেকশন। দেখে নাও, বাপরে, পুরো এগুলো দেখো ফুলিয়া তাঁতের কালেকশন, কত ধরনের কালেকশন বের করেছে।
রাজশাহী, এটা মাঝখানে ঢুকিয়ে দিও, রাজশাহী সিল্ক।
এটা কি আছে? হ্যাঁ, এটা কতর মধ্যে আছে?
কি হলো দিদি বলো
কতর মধ্যে আছে এটা?
বলো।
এটা কতর মধ্যে আছে?
মাত্র ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। ওকে, বিভিন্ন কালার পেয়ে যাবে তোমরা। এবার চলে যাচ্ছি গাদোয়ালের কালেকশন, যেটা রতনদার কাছে সবসময় থাকে।
হ্যাঁ একদম সব সময় থাকে।
আমি আগে দেখাচ্ছি, দেখো
এটা একদম দারুণ কোয়ালিটির গাদোয়াল। এটা
মানে দশ বারোটা কালার আছে, তাই তো?
কুড়িটা কালার হয় মিনিমাম।
হ্যাঁ,
আমি একটা কালার খুলে দেখাচ্ছি, লাইট দিয়ে ডিপ দিয়ে কুড়িটা কালার মিনিমাম কালার হয়।
কতর মধ্যে যাচ্ছে এখন?
সেভেন হান্ড্রেড অরিজিনাল এটা, হ্যাঁ কোনো ডুপ্লিকেট না, এটা আঁচল
এটা আঁচল। হুম,
উইথ বিপি,
এটা
আর পুরো বডিতে ছোট ছোট মোটিভ পাবেন।
কত বললে এটা এখন?
Seven hundred only, হ্যাঁ সাতশো।
Seven hundred
প্রচুর কালার পাবেন
with B P.
With B P,
চলো, বাহ,
এটা বিপি
কালারটা একটু দেখো, একটু লাইটের উপর দেখিয়ে দিই একটা, তাহলেই হবে। চলো,
বাপিদা রাজশাহী।
এটা আঁচল, পুরো বডিটা এরকম, তাই তো?
এছাড়াও পেয়ে যাচ্ছেন এগুলোর প্রচুর কালার, একাধিক কালার, মিনিমাম পনেরো থেকে কুড়িটা কালার পেয়ে যাবেন মাত্র এইট ফিফটি।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া সব ঢাকায়ও আছে
এছাড়া সব ঢাকায় পাচ্ছেন দুশো টাকা থেকে শুরু, এই যে দুশো টাকা, সব ঢাকায় দুশো টাকা থেকে শুরু, দুশো আছে, সাড়ে তিনশো আছে, তিনশো আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
দুশো টাকা থেকে। হ্যাঁ, মোটামুটি দুশো টাকা থেকে শুরু হচ্ছে সব ঢাকায়।
এবং হাট ঢাকায় পেয়ে যাচ্ছেন ওটা একশো আশি টাকা থেকে, হাট ঢাকায় একশো আশি থেকে শুরু, হ্যাঁ পাঁচশো পর্যন্ত আছে, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো পর্যন্ত আছে।
হুম হুম। আর এগুলো বাহ,
আচ্ছা, ওটা হচ্ছে চান্দেরি, চান্দেরি পাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
একটা চান্দেরি খুলে দেখান বাপিদা, আমি বলছি আপনি শুধু খুলে দেখান, মাত্র ছশো পঞ্চাশ টাকা চান্দেরি।
ছশো পঞ্চাশ।
হ্যাঁ
মানে আমার মনে হয় তোমার কাছে অনেক ধরনের শাড়ি আছে।
প্রচুর ধরনের ডিজাইন আছে, প্রচুর ধরনের
আমি তো ওই দিকটা যেতেই পারিনি, আমি এই দিকটা শুধু দেখাচ্ছি। ঠিক আছে, এ ধরনের চান্দেরি সিল্ক হয়ে যাবে। এখানে দেখো প্রচুর কালার আছে। তারপরে হচ্ছে
এ ধরনের এগুলো পেয়ে যাচ্ছেন প্রচুর কালার।
হ্যাঁ, তারপর তোমার আসাম খাদি, ওগুলো তো আমার দেখানোই হয়নি।
হ্যাঁ আসাম খাদি তো দেখানোই হয়নি।
যাই হোক, এখানে কিন্তু আসাম খাদি গুলো আছে। এখন কত যাচ্ছে আসাম খাদি?
আসাম খাদি মাত্র বারো পঞ্চাশ, এখন পেয়ে যাবে এগারো পঞ্চাশ, যে কেউ যদি সেট ধরে নেয়।
এগারো পঞ্চাশ, তাই তো? চলো, বিভিন্ন কালার আছে, পর পরের ভিডিওতে দেখিয়ে দেবো।
এছাড়াও
এখানে প্রচুর কালার অপশনও আছে দেখো, আহ রতনদার এখানে যারা আসাম খাদি নিতে চাও, হ্যাঁ কুলো খাদিও আছে, পেয়ে যাবে এগারো পঞ্চাশই।
আসাম খাদি আছে, কুলো খাদি আছে, একরকম না, এটা হাজার পঞ্চাশ কুলো খাদি।
ওকে, এটা ঠিক আছে। এই টাইপের প্রচুর। আর কি বলতে চাও, কিছু বলবে?
এছাড়াও বিভিন্ন রকম আরো অনেক আইটেম আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে নিন।
হ্যাঁ,
প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত হোয়াটসঅ্যাপ ভিডিও কল অ্যাভেলেবেল। আর সব তো দেখানো সম্ভব না, আপনারা যে আইটেম দরকার বললে ছবি পাঠিয়ে দিলে, একটা ছবি পাঠান বা নাম বলে পাঠান, কালার সেট দেখিয়ে দেওয়া হবে।
আর হরিশা শাড়ির হাটে রবিবার সাড়ে সাতটা থেকে
রবিবার রাত্রি রবিবার রাত্রি সাড়ে সাতটা থেকে সোমবার বেলা এগারোটা পর্যন্ত হরিষা কলকাতায়।
আর মঙ্গলবার।
হাওড়ায় হাওড়ায় হচ্ছে সোমবার রাত্রির সাড়ে সাতটা থেকে মঙ্গলবার বেলা চারটে পর্যন্ত। আর শান্তিপুরে প্রত্যেক দিন খোলা, প্রতিদিন।
ওকে, তো চলো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি, পরে আরো দেখাবো।
হ্যাঁ, আরও দেখানো যাবে।
ওকে।